এবার আসুন আল্লাহ পাকের আয়াত কাকে বলা হয়। আল্লাহ পাকের আয়াতের মুরাদ হলো, মানা হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কোরআনকে যারা অস্বীকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আ'রাদা, আমার আল্লাহু আকবার, যেটা যারা আর আন জিকরি, আমার জিকির থেকে মুখ ফিরাইব। আ'রাদা শব্দের অর্থ হলো মুখ ফিরাইয়া লইব। জিকিরের মানা হইল, মুরাদ হইল কোরআন, ওইখানে আয়াতের মুরাদ হইল কোরআন। এই কোরআন থেকে যারা মুখ ফিরাইয়া নিবে, আল্লাহ বলেন ফা ইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তার জীবনটারে সংকীর্ণ কইরা দেম, ছোট্ট কইরা দেম। কেমন সংকীর্ণ হয়ে যাইব? লোকটার বন্ধ করা জমি, কিন্তু এই লোকটার দিন যাইত না। কথা কয় না, জোরে বলেন ঠিক না বেঠিক? টাকা পয়সার অভাব নাই, কিন্তু টাকা ব্যবহার করতে পারে না। ছেলে মেয়ের অভাব নাই, একটা ছেলেও কথা রাখে না, একটা মেয়েও কথা রাখে না। সন্তান ছাড়া মানুষের শান্তি আছে, কিন্তু সন্তান থাকার পরেও ওই মানুষটার শান্তি নাই। হ্যাঁ বন্ধু, চৌরাস্তা আছে বর্তমানে এটারে গাজীপুর, চৌরাস্তা হইল ঢাকা গাজীপুর, কিন্তু আগের যে চৌরাস্তা আছে সেটা হইল জয়দেবপুর। ওইখানে একটা মাহফিল ছিল আমার। ওই মাহফিলের ভিতরে যখন আমি বাবা গেলাম, যাওয়ার পরে উঁচা লম্বা একটা লোক, ওই লোকটা তখন আমারে ডাক দিল। ডাক দিয়া কয়, হুজুর আপনি কি ফুলপুর ময়মনসিংহের মেহমান? আমি বললাম, হ্যাঁ আমি ফুলপুর ময়মনসিংহের মেহমান। হুজুর গো, আমার বাসার মধ্যে আপনার খাবার দাবার, আপনার আপ্যায়নের ব্যবস্থা আমার সঙ্গে চলেন। মসজিদ থেকে ওই লোকটা আমার নিয়ে গেল তার বাসা। তার বাসাটা হইল দশতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা কমপ্লিট। আমার তিন তলার মধ্যে লয়ে গেল, বাকিগুলা লোকটায় ভাড়া দিছে, ভাড়া দেউলে দিয়া দিছে, আর একটা তলার মধ্যে তারা পরিবাররা থাকে। জিজ্ঞাসা করলাম, চাচা বাড়ি কই? ওই লোকটা ডাক দেয়া বলে, আমার বাড়ি হইল নোয়াখালী। আপনি কি করেন? ঢাকা শহরে এতটুকু জমিন, তারপরে এইরকম দশতলা বিল্ডিং এর ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। আর চাচা আপনার ব্যবসাটা কি? লোকটাই তখন ডাক দিয়া কয়, আমার ব্যবসা হইল সুপারির ব্যবসা। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে সুপারি সংগ্রহ করি, এগুলা ঢাকা শহরে সাপ্লাই দিই। আমি একাত্তর সনে দেশ যখন স্বাধীন হইছে ওই সময় থেকে এই ব্যবসার মধ্যে আছি। আল্লাহ তাআলা আমারে দিছে হুজুর, কিন্তু আমার জীবনে শান্তি নাই। আল্লাহু আকবার। কমপক্ষে দশ পনেরো পদের জিনিস আনছে, মাছ ভর্তার থেকে লইয়া, বাজির থেকে লইয়া, হালাল যত খাওয়ান আছে বাবারে সব জাতের খাওয়ান আনছে। আমি কইলাম, চাচা গো, আমার সঙ্গে আপনি বসেন না, দুইজনে মেহমান আর মেজবান একসাথে খাইলে বরকত হয়। লোকটা কয়, হুজুর, এত উন্নত মানের খাবার আমার ঘরের মধ্যে হয়, কিন্তু আমি খাইতে পারি না, আমি খাই মাত্র একটু যাও। কথা বলেন ঠিক না বে ঠিক? ডাক্তার কইছে খাইলেই মরবান, খাইলেই মরবান। আমি অনেক কিছু তারে হাতলাম, হি কয় খাই না। আমি মনে মনে কিন্তু তুই বুক খাইবে কি, তুই তুই খাস্তা খাইবে কি? তারপরে পেটের মধ্যে একটু পাতলা জামানছে, পেয়া মাইরা খায়া লোকটা টেল্লা মাইরা আমার ভাই খাউন গুলা দেহে মল্লয়, কিন্তু খাইতে পারে না। ডাক্তার কইছে খাইলেই মরবো। কথা কয় না জোরা বলেন ঠিক না বেটি? এই ধরনের রোগ আমরা আছে না নাই? হ্যাঁ বন্ধু, আল্লাহ করে যে হুজুরের বয়স আশির কাছাকাছি, সব দইলা খায়। সুবহানাল্লাহ কয় আল্লাহু আকবার। তিরিশ বছরের যুবক মিষ্টি দিলে কয় দিস না, ডায়াবেটিস। কথা কয় না জোরা বলেন ঠিক না রে? আ বন্ধু, আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমার জিকির থেকে যারা মুখ ফিরাইব, আল্লাহর জিকির হইল কোরআন, এই কোরআনটা ঘরের মধ্যে আছে। আল্লাহর নবী বলেন, সায়াতি আলান নাস জামানুল্লাহ ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়ালা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু। এমন একটা জমানা আসবে, এই কোরআনটা রসম হিসাবে থাকবে, কিন্তু কোরআনের আমল থাকবে না, ইসলাম থাকবে মুহ। কথা কয় না জোরে বলেন ঠিক না বেটি? ইসলাম থাকবো জবানের মধ্যে, কিন্তু বাস্তবে আমল থাকবে না। এ বন্ধুরে, এই মানুষগুলার অবস্থা হইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জীবন সংকীর্ণ বানাইয়া দেন, ডায়াবেটিসের মতো রূপ দেন। এইরকম ভাবে তার সন্তানে কথা শুনবে না, তার মেয়েরা কথা শুনবে না, তার মেয়েরা বেপরদায় যাইব, মোবাইল না দিলে দড়ি লইয়া দৌড় দিব, ভাষা নাইবার লাগিয়া। এই কথা বলেন ঠিক না বেটি? বন্ধু রে, এই হইল তার পারিবারিক অবস্থা। বেটি শুনে না, সন্ধ্যাবেলা ভেনিটি ব্যাগ একটা কান্দ লইছে, লইয়া যাইতাছে গা। জামাই ডাক্তার কয় কই যাও? কয় আই. বাপ টেবিলের হেবার আছে, খাইয়া যে হুইতে পরে। এখন এই বেটি কয়টার সময় গো? এই লোকটার তো বাবা অন্তরের মধ্যে শান্তি নাই, এই লোকটার বডির মধ্যে শান্তি নাই। কেন? আল্লাহর কোরআন ছাইরা দেওয়ার কারণে। আল্লাহ কইটা দুনিয়ার শাস্তি, এটা কি দুনিয়ার শাস্তি? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়া নাহাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
কিয়ামতের দিন এই মানুষটা অন্ধ হয়ে উঠবো, এই মানুষটা উল্টা হয়ে যাবে, মাথা যাবে নিচের দিকে, আল্লাহু আকবার, পা উঠবে উপর দিকে। এই অবস্থায় বাবারে এই মানুষটা হাসরের ময়দানে উঠবে। উঠার পর এই মানুষটা আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, এই হাসরের ময়দানে আমি অন্ধ হয়ে গেছি, ইতিপূর্বে দুনিয়ার ময়দানে আমি তো চক্ষুষ্মান ছিলাম, আমি চোখ দিয়া দেখতাম। ওগো আল্লাহ, ব্যাপারটা বুঝলাম না। আল্লাহ তাআলা তখন স্পষ্ট করে দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। এ নাফরমান বান্দা, দুনিয়াতে আমি তোরে চোখ দিছিলাম মোবাইল দেখার জন্য না, দুনিয়াতে তোরে আমি চোখ দিছিলাম বেগানা নারী দেখার জন্য না, দুনিয়াতে আমি চোখ দিছিলাম আল্লাহু আকবার দুনিয়ার জ্ঞান হাসিল করিয়া আমি আল্লাহকে ভুলে যাওয়ার জন্য না। এই চোখটা তুই আসমান দেখিয়া আমি আল্লাহরে চিনতি, এই চোখটা তুই তারকারাজি দেখিয়া আমি আল্লাহরে চিনতি, এই চোখটা তুই আমার কালাম দেখিয়া আমি আল্লাহরে চিনতি। আমি আল্লাহকে না চিনিয়া তুই আমারে ভুলিয়া গেছিলি, আমারে ভুলিয়া যাওয়ার কারণে আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে তোরে ভুলে গেলাম। ভুলে যাওয়ার কারণে তুই উল্টা হয়ে গেছ। নাউজুবিল্লাহ।